গোমতীর পায়ে বল, গোমতী আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছেন এবং চেষ্টা করতেছেন একটা গোল করার জন্য। না, দেখা গেল এখনো গোল কিক, মাঠের বাইরে গোল কিক, গোল কিক নিচ্ছেন যমুনা দল। গোল কিক মারলেন একদম গুলির পাশে, আবার গুলি হেড করে পাঠিয়ে দিলেন ওই গুলির পাশে। ওখানে যমুনা থেকে চলে গেল মাঠের বাইরে, পশ্চিম রেখা অতিক্রম করে, ফলে গোল থ্রোয়িং কিক লাভ করলেন গোমতী। গোমতী থ্রোয়িং কিক নিচ্ছেন, থ্রোয়িং কিক মারলেন এবং চেষ্টা করতেছেন আবার। আবার মাঠের বাইরে যমুনার পায়ে বল লেগে মাঠের বাইরে।
এই, কোনো ফাউল টক ন গইজ্জো।
গোমতী দল থ্রোয়িং কিক মারলেন সুন্দর করে, উনি ধরে রাখতে পারলেন না, ফলে ওই পাশে চলে গেলেন আবার মাঠের বাইরে। থ্রোয়িং কিক।
এখানে ইয়া খেলে গাত জোরে খেলতে।
যমুনার পূর্ব পাশে থ্রোয়িং কিক নিচ্ছেন ওখানে, ওখানে।
বাইরে রেফারি আনি নিলাম বলি, নইলে এত আমরা হত পাইতে হইছে।
ওখানে যমুনার আক্রমণ, কিন্তু না, ঠেকাতে পারলো না, ধরে রাখতে, ফলে মাঠের বাইরে।
এ মার দাও না, এ মার দাও।
লাভ করলেন, লাভ করলেন।
দাদু, লাইট আনা দিবে।
বল আনার, কমিটিদের বলছি, বল আনার ব্যবস্থা করো। বল এখন একটু দূরে যাবে, কারণ গোল করার চেষ্টায় আছে। বল এখন মাঠের বাইরে, ওটা নিয়ে আসো, এটা দিয়ে চলতেছে। গোমতীর আক্রমণ, গোমতী চেষ্টা করতেছে। যমুনার পায়ে, যমুনার পায়ে, যমুনা, যমুনা, যমুনা সুন্দরভাবে খেলতেছে, কাটাকাটি করে সুন্দর, কিন্তু পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। গোমতীর থ্রোয়িং কিক, থ্রোয়িং কিক নিচ্ছেন। যমুনার পায়ে বল আবার, যমুনা সুন্দর করে পাঠিয়ে দিলেন, কিন্তু না, ওখানে বাধা প্রদান করলেন গোমতী। গোমতীর বাধাতে ফলে চলে গেল মাঠের বাইরে। খেলা প্রায় শেষ পর্যায়ে। আমরা দুটি
এ ঢোল কই? ঢোল বাজাও না, ঢোল বাজাও।
নিলেন। কর্নার কিক মারলেন আবার।
ঢোল বাজাইতে হয় না, তোর ঢোল বাজাইতে হয় না।
কিন্তু মাঠের বাইরে একদম।
ঢোল ইতারা কই, ইতারা বাজাইতে হয় না। বাজাইতে না কবি।
গোমতী পরশুদিন গোল করবে এইভাবে।
বাজাও, বাজাও। পয়সা দিয়ে দিম, সুযোগ না।
যমুনার খেলা সুন্দর হচ্ছে।
ঢোল না বাজাইলে আছে না?
আবার
বাজাও, বাজাও। বাজাও।
যমুনা, যমুনা থ্রোয়িং কিক নিচ্ছেন। হ্যাঁ। যমুনার কর্নার যমুনা কর্নার কিক নিচ্ছেন। গোমতী প্রস্তুত, কিন্তু দুজনে অজয়, অজয়
কিন্তু এই, এই, বাজো, বাজো।
কর্নার কিক, কর্নার কিক লাভ করলেন যমুনা দল, পূর্ব পাশে।
1000 টিয়া হম্মি।
পূর্ব পাশে কর্নার কিক লাভ করলেন। কর্নার মারলেন, আস্তে করে পাঠিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু ওখানে যমুনা, যমুনা পায়ে বল, আবার গোমতী, গোমতী আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, না, পেছনে আটকে গেল ওখানে। না, যমুনার পায়ে লেগে বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং, থ্রোয়িং কিক। এই থ্রোয়িং কিক গোমতী প্লেয়ার শহর থেকে পর্যন্ত ভাড়া করে এনেছে, কিন্তু একটু লম্বা হওয়াতে ভালোভাবে খেলতে পারছে না। ফিল্ড ছোট, এই লম্বা প্লেয়ার টাউনে খেলে ভালো, এই টাউন থেকে এসেছে যিনি থ্রোয়িং কিক নিলেন উনি।